দুনিয়ার রং তামাশার মধ্যে জড়িয়ে গিয়ে আমরা রসুলকে ভুলে যাচ্ছি। আর রসুল ভুলে যাওয়ার জন্য আজ আমরা এত থাকার পরও আমরা একটা জিনিস পাচ্ছি না, শান্তি। আমাদের অনেকের বাড়িতে হয়তো এক ডজন করেও কাপড় আছে, থাকার ঘর দোতলা আছে, এসি আছে, গাড়ি আছে, কিন্তু শান্তি নাই। কিন্তু আমার নবীর একজন ছাত্র সাহাবী, তেনার বাড়ি মাত্র একটাই কাপড় ছিল, যে কাপড়টা পরে স্বামী নামাজ পড়তে যেত, স্বামী ঘরে আসতো, কাপড়টা খুলে দিত, নিজেকে লুকিয়ে রাখতো, স্ত্রী পরে নামাজ পড়তো। কাপড় কিন্তু একটা ছিল, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে শান্তি ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? তারা রসুলকে ফলো করেছে। আল্লাহ নবী সাহাবারা আমার নবী পাককে কিভাবে ফলো করেছেন, কিভাবে মহাব্বত করেছেন, ভালোবেসেছেন, পেয়ার করেছেন। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, হযরতে আবু বকরের জীবনের কথা বলতেছিলাম। আল্লাহ নবী নূর নবী দয়া নবী কে এইভাবে যখন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনাকে দেখতে বড় ভালো লাগে, হুজুর আপনার কদমে আমার ধন দৌলত এনে দেবো, আপনি আল্লাহর রাস্তায় খরচ করবেন, আমাকে বড় ভালো লাগে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার কদমের কাছে সর্বসময় বসে থাকবো, এটা ভালো লাগে। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাক আমার আবু বকরের মনের আশাকে কবুল করে নিয়েছে। তাই তো গুহার মধ্যে যখন নবীর সঙ্গে হিজরত করতেছিলেন, ওই গুহার মধ্যে আবু বকরের কোলে মাথা দিয়ে আল্লাহ নবী যখন একটু আরাম করতে লেগেছে, ওই জায়গায় তৃতীয় কেউ ছিল না। আবু বকর এক নজরে আল্লাহ নবী নূরের চেহারাকে দেখতেছিলেন। আবু বকরের দ্বিতীয় আশা, আমার ধন দৌলত নবীর কদমে দিয়ে দেব। তবে এখানে আর একটু কথা বলি, আল্লাহ আমার নবীকে কি নিয়ামত করেছেন আপনারা তো জানেন। হযরতে আবু বকরের পায়ে সাপে কামড়েছিল। আল্লাহ নবী চোখ বন্ধ করে আবু বকরের কোলে মাথা দিয়ে ঘুমাতে লেগেছে, আরাম করতে লেগেছে। হঠাৎ করে অসতর্কে চোখের পানি আল্লাহ নবীর চেহারা মোবারকে পড়ে যায়। আল্লাহ নবী চোখটা খুললেন, এ আবু বকর কাঁদেন কেন, আপনি কি হয়েছে আপনার? হযরতে আবু বকর বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাপ মা আপনার কদমে কুরবান হয়ে যাক, হুজুর আমি আপনার ঘুম কি ইচ্ছা করে ভাঙাতে চাই না।
বুঝতে পারছেন তো? আল্লাহ নবী জানতে চাইলেন, আবু বকর তুমি কাঁদো কেন? উত্তর দেওয়া দরকার ছিল, হুজুর সাপে কামড়েছে, চেহারা নীল হয়ে গেছে, বিষ সহ্য করতে পারে না। তা না করে জানের ময়া করলো না। হুজুর আপনার ঘুমটা ভেঙে গেল, এটা আমার বড় আফসোস হয়। হুজুর আমি আপনাকে ইচ্ছা করে ভাঙাতে চাইনি, হুজুর আপনি আমাকে ক্ষমা নজরে দেখেন। আল্লাহ নবীকে কেমন মহাব্বত করেছিলেন দেখেন। তিনারই তিরিশ পোস্টের পরের আওলাদ হলো জামানার মুজাদ্দিদ ফুরফুরার আবু বকর সিদ্দিকী।
নারে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর।
সিলসিলা আহলে সুন্নাত ওয়াল জামাআত, সিলসিলা আহলে সুন্নাত ওয়াল জামাআত। शेख अबू बकर सिद्दीक अल कुरैशी अहले सुन्नत अल जमाअत की उनविंश विंश शताब्दी के इमाम थे। दूसरा जगह और एक जगह आला हजरत भी इमाम है, हाजी इमदादुल्लाह महाजिर मक्की दूसरा जगह के भी इमाम है। तो अहले सुन्नत अल जमात ये एक जमात जो जन्नाती दल है। জোরে বলুন সুবহান আল্লাহ। तो सिलसिला अहले सुन्नत अल जमात, सिलसिला का माना এক পরস্পর ধাপ, সিঁড়ি যেটাকে বলা হয়, শিকল, এটা হলো সিলসিলা। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী যখন জানতে পারলেন, নবী পাককে যখন বলল যে হুজুর আমাকে কি কামড়েছে, এ যুবকের আল্লাহ নবী বলেছি আবু বকর পাটা সরাও। যখনই পাটা সরিয়েছে এক বিষধর সাপ বাইরে। আল্লাহ নবীকে সালাম দিলেন, ইয়া রাসূলুল্লাহ, শুনেছিলাম আপনি একদিনে গুহাতে আসবেন, আপনার দিদারের বড় আশা তামান্না বেদনা আমার ছিল, আমি শিকার করতে পর্যন্ত দূরে যেতাম না, কখন আপনি আসবেন দেখা যদি না হয়। ইয়া রাসূলুল্লাহ, আজকে যখন দেখতে পেলাম তাই আমি আর প্রতিটা গর্ত দিয়ে বাইর হবার চেষ্টা করলাম, যখন পেলাম না, এই গর্তে যখন পাটা পেয়েছি কামড় দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ আপনাকে দেখার বেদনা তাড়াতে আমি কামড় দিয়েছি। এ যুবকেরা, তরুণেরা, এখানে আর একটা কথা হলো যে অবলা পশুরাও আল্লাহ নবীকে চিনল, মানুষের মধ্যে একদল মানুষ আল্লাহ নবীকে এখনো চিনতে পারলো না। বড় দুঃখ কি গো, একদল মানুষ এখনো নবীকে চিনতে পারে না, আছে না নাই সমাজে?
আল্লাহ নবী নূর নবী দয়া নবী নিজের থুতু মোবারকটা যেখানে সাপের কামড় দিয়েছে ওখানে লাগিয়ে দিল। নবী পাকের থুতু মুবারকটা লাগাবার সাথে সাথে আবু বাকারের শরীরের বিষটা পানি হয়ে যায়। এ নজওয়ান তরুণেরা, আল্লাহ নবীকে আল্লাহ পাক কি নিয়ামত করেছেন দেখুন। আল্লাহ নবী থুতু মোবারককে শেফা আল্লাহ করেছে। আমাদের থুতুটা হলো ভাইরাস, তাই তো মহামারীর সময় আমাদেরকে মাস্ক পরতে হয়েছিল, করোনার সময় মাস্ক পরতে হয়েছিল, কিন্তু আমার নবী পাকের থুতুটা হলো শেফা। কেননা আমরা মাটির রসে তৈরি। আমার নবী হলেন মাথা তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরোটাই নূর নূর নূর। তাই নূরে নবী থুতু থেকে খুশবু বাইর হতো, আমাদের থুতু থেকে বদবু দুর্গন্ধ বাহির হয়। আল্লাহ নবী একদিন ডাক দিলেন, আলী কোথায় গেল? লড়াইয়ের ময়দানে যেতে হবে, আলী কোথায়? হযরতে মাওলা আলীর চোখে বিমার হয়েছিল। আল্লাহ নবী ডাক দিলেন, ডাকো আমার আলীকে। হযরতে মাওলা আলী চলে আসলেন। আল্লাহ নবী থুতুটা লাগিয়ে দিলেন। থুতু লাগাতে দেরি, বিমার সেবা হতে দেরি হয় না। আল্লাহ নবী লড়াইয়ের ময়দানে গেছে, কুয়া খনন করেছে, পানি পান করতে গিয়ে দেখে পানি নুনতা। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পানিটা নুন ওয়ালা পানি, নুনতা পানি। আল্লাহ নবী চলে গেলেন, থুতু দিয়ে দিলেন। সেদিন থেকে আজ পর্যন্ত সেই নুনতা পানি মিঠা হয়ে যায়। নবী, আহ কি নিয়ামতের জিনিস আল্লাহ করেছে। সেই নবীকে ভালোবাসেন, মহব্বত করেন, পিয়ার করেন। যে কাজ করলে নবী কষ্ট পাবে, দুঃখ পাবে, সেটা করবেন না। আজও মদিনার জমিনে আমার আপনার জন্য কাঁদছেন, মানেন তো? জি না, দূরে এসে সব ভুলে যাচ্ছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আমার নবী পাক কবর মোবারকে হায়াতে রয়েছেন এবং তিনারা রেজেক পেয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু রেজেক নয়, কবরে নামাজও পড়ে থাকে। এ যুবকেরা, হতভাগা এজিদ যখন মদিনার ঘরে সৈন্য পাঠিয়ে দেয়, দশ হাজার মদিনায় সৈন্য পাঠিয়েছিল। ওই সৈন্যদের ঘরে বলেছিল, তিন দিন মদিনা তোমাদের জন্য আজাদ হালাল করে দিলাম।
হতভাগা বেঈমান জাহান্নামী ইয়াজিদের ইশারায় ওই সৈন্যগণ এসে আমার নবীর প্রিয় শহর মদিনাকে আক্রমণ করেছিল। নববী শরীফকে যখন দখল করে ফেলেছে, ওই নববী শরীফকে যখন ঘিরে ফেলেছে, ওই নববী শরীফের মধ্যে বেরোতে পারল না, একটা নবী পাকের দিবানা রয়ে গিয়েছিল। তিনি নিজের জানকে বাঁচাবার জন্য আল্লাহ নবী রওজা আকদাসের মধ্যে একদম চলে যায়, যেটা আম্মা জান আয়েশা হুজুরের ঘর, সোনালি জালির ভেতরে যেটা, ওই জায়গা দেখি আল্লাহ নবী রওজা আকদাসের ভেতরে নিজের জানকে বাঁচাবার জন্য লুকিয়ে পড়লেন। তিন দিন পরে এমন করে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষেরা এজিদ বাহিনীকে সরিয়ে দিয়ে তাড়িয়ে দিয়ে আমার নবী রওজা ও মদিনাকে যখন উদ্ধার করে, ওই সময় উনি বেরিয়ে এসে বলল, আমি অবাক হয়ে গেলাম, এজিদ তিন দিন মদিনা নববী শরীফে তার বাহিনী আজান বন্ধ করে দিয়েছিল, নামাজ বন্ধ করে দিয়েছিল, ইকামত বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমি অবাক হয়ে গেলাম, প্রতিটা টাইমে টাইমে ওয়াক্তে ওয়াক্তে আল্লাহ নবী রওজা মোবারকের ভেতর থেকে আজান, ইকামত, কেরাত এবং নামাজের আওয়াজ আসতো। আরো জোরে বলুন সুবহান আল্লাহ। হায় হায় হায়, সেই নবীকে ভালোবাসেন আমার ভাই। চলতে গিয়ে মানুষের জীবনে ভুল হয়ে যায়, শুধরাবার রাস্তা নবীর প্রেম ভালোবাসা যদি থাকে, এই যে বারবার দরুদ পড়বেন, আর নবী পাকের দরবারে একজন ফারিস্তা নিযুক্ত করা আছে, আপনার দরুদকে পৌঁছে দেওয়া হবে। বারবার দরুদ যাবে, আপনার আব্বাজানের নাম ধরে দরুদ বলা হয়, অমুকের সন্তান অমুক দরুদ পড়েছে, বারবার যাচ্ছে, বারবার যাচ্ছে। সকালে দরুদ পড়ছেন যাচ্ছে, সন্ধ্যায় দরুদ পড়ছেন যাচ্ছে, রোজ যাচ্ছে। একদিন যদি দয়াল নবীর কারাম হয়ে যায়, নজর হয়ে যায়, তাহলে মনে রাখবেন আমাদের দুনিয়া আখেরাতে সব বেড়া পার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমরা দরুদেরও তাগিদ দিই, দরুদ পড়েন, এবং যখন সবক আমল করে ওজিফা নেয়, তখন দরুদের সবক বেশি করে দেওয়া হয়। কেন? যাতে করে আল্লাহ রসুলের কাছে আমরা প্রিয় হই, নবীর নূরের নজরে আমরা এসে যেতে পারি।
তাই এগুলো আপনারা কাজ করছেন, যখন কারবারে বসবেন কাজ করছেন, কে কি করেন আমি জানি না, যে যাই কাজ করেন হালাল কাজ, ওই কাজ করতে করতে দরুদ পড়বেন, দেখবেন আপনার অনেক লাভ। সর্বপ্রথম কথা হচ্ছে কাজে বরকত হবে, জোরে বলুন সুবহানাল্লাহ। ওই কাজটা যদিও দুনিয়াবি নজরে খারাপও লাগে, মহাজনকে যখন দেবেন মহাজনের নজরে কাজটা ভালো লাগবে, জোরে বলুন সুবহান। আর আপনি ট্রাই তো করুন, দরুদের বরকতটা দেখুন, পবিত্র হালে উজু করে কাজ করতে বসবেন, কিছুই কষ্ট নয় ভাই, ট্রাই করে দেখুন, অনেক ফজিলাত পাবেন। আপনার আখেরাতও হচ্ছে, দুনিয়াও হচ্ছে, এর চেয়ে বড় কি লাভ আছে? আর আমরা এমন একটা ধর্মের অনুসারী, আমরা নিজেরা খাবো তাও নেকি আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা নিজেরা ইনকাম করব তাও নেকি আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু পদ্ধতিটা রসুলকে ফলো করে, ব্যাস। এগুলো একটু খেয়াল করবেন। আসেন, আমি যে কথা বলছিলাম, আমার নবী পাককে সবাই চিনল, মানুষের মধ্যে কিছু মানুষ চিনতে পারল না। আল্লাহ নবীকে নিয়ে অনেক সমালোচনা সমাজে শোনা যায়, নাউজুবিল্লাহ। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাকের শান মর্যাদা আল্লাহ এত দিয়েছে। আল্লাহ নবী একদিন এক জায়গায় উযু করতেছিলেন, আমার নবী পাক উযু করেন, আর ওপর দিয়ে একটা পাখি উড়ে যেতেছিল। হঠাৎ করে দেখা যায় পাখিটা নেবে আল্লাহ নবীর নালাইন শরীফের জুতা মোবারকের দুই জোড়ার একটা জোড়া, দুটো জুতোর মধ্যে, জুতা মোবারকের মধ্যে একটা পাটি মুখে করে নিয়ে উড়ে চলে যায়। আল্লাহ নবী দেখতে লেগেছেন, কিছুক্ষণ পরে আবার সেটাকে দিয়ে যে গোলাম যেভাবে দাঁড়িয়ে থাকে ওইভাবে দূরে যে পাখিটা দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী বলতে লাগলেন, কি ব্যাপার, নিয়ে গেলে আবার নিয়ে আসলে কেন? এ আমার যুবকের অবাক হবার কিছু নাই, আমার নবী পাককে আল্লাহ সমস্ত মখলুকাতের নবী করেছেন, তাই সমস্ত মখলুকাতের ভাষা আমার নবী বুঝতে পারে। তাই নবী আমার যখনই বলেছিলেন, যেমন বুখারীর হাদিস, উস্তুনে হান্নানা, যে শুকনো খেজুর গাছ, আমার নবীর সঙ্গে কথা বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আপনার থেকে বিদায় বিচ্ছেদ হতে চাই না, আমি আপনাকে ভালোবাসি। একটা শুকনো খেজুর গাছের প্রেম আর তার কথা আল্লাহ নবী তিনি নিজেও বুঝতে পেরেছে।
এ নজওয়ান তরুণেরা, ওই পাখিটা তখন বলতে লেগেছে, আর রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আমি যখন যাচ্ছিলাম আপনার নূরের রশ্মি আসমানের দিকে যেতেছিল, ওর একটা ঝলক আমার গায়ে লেগেছিল, লাগতে আমার চোখ খুলে গেল, সাত তবক জমিনের নিচ পর্যন্ত আল্লাহ দেখাতে লেগেছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি দেখতে পেলাম আপনার জুতা মোবারকের মধ্যে একটা বিষধর সাপ আশ্রয় নিয়েছে। আমি চিন্তা করলাম যদি আপনাকে কামড়ে নেয়, সে তার মতো করে ভাবছে, কিন্তু সাপও তো আমার নবীকে চেনে। এ যুবকেরা, তরুণেরা, হুজুর এই জন্য আমি নিয়ে গিয়ে সাপটাকে দূরে ফেলে দিয়ে গোলাম আপনার কদমে জুতো হাজির করে দিয়েছি। নবীর নূরের ঝলক লেগে যদি পাখিটা সাত তবক জমিনের নিচে দেখতে পায়, আমরা আশরাফুল মখলুকাত, সেই নবীর নূরের ছায়াতলে যদি আমরা আসতে পারি, তাহলে আমরা আল্লাহর আরশও দেখতে পাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখা যায় না যায় না? সুলতানে হিন্দ গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জালি আতায়ে রসুল, তিনি যখন তেনার মুর্শিদ কেবলার পাশে বসে জেকের করছিলেন, হুজুর বলেছিলেন, বাবা আসমানের দিকে দেখো তো বাবা। আসমানের দিকে চোখ তুলে বলেছিলেন, হুজুর আল্লাহ আমাকে সাত তবক আসমান ভেদ করে আল্লাহর আরশ পর্যন্ত দেখাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমি দেখতে পাইনি, আপনি দেখতে পাননি বলে অস্বীকার করলে হবে না। যে যে বিষয়ের মধ্যে চর্চা করেছে সে সে বিষয়ে জ্ঞান দেখতে পায়। আপনি যদি মেডিকেলে যান, আপনি যদি মেডিকেলে যান, আপনাকে কম্পিউটারের সামনে বসিয়ে দেওয়া হবে, আপনি পেশেন্টের কি হচ্ছে না হচ্ছে কিছুই বুঝতে পারবেন না, কিন্তু ডাক্তার সব বলে দেবে ওর এখানে এই সমস্যা আছে, এখানে এই সমস্যা আছে। কেন? ওটা জানতে গিয়ে তাকে অনেক অভিজ্ঞতা, অনেক পড়াশোনা, সেই জগৎটাকে যেতে হয়েছে। তা আধ্যাত্মিক জগতে যারা গেছে তাদের এই অন্তরের চোখ আল্লাহ খুলে দেয়, নূরের পর্দা সরিয়ে দেয়, আল্লাহ পাক তাদেরকে সব দেখার ক্ষমতা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ক্ষমতার মালিককে এই জায়গাটা সবসময় আকীদা ঠিক রাখবেন, তাহলে দেখবেন কোনো সমস্যা নাই, সব কিছু আল্লাহ সাইয়্যুন কাদির, তিনি একমাত্র সর্বশক্তিমান, ব্যাস সব তিনার। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত প্রশংসা করবেন, মূলত জানবেন এই প্রশংসা আমার আল্লাহরই করা হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কেমন করে, যত প্রশংসা করবেন তার সাথে একটা কথা উঠে আসবে, মোহাম্মদ রসুলকে এই পাওয়ারটা বা এরকম নিয়ামতলা বানালেন কে? ব্যাস, তাহলে কার প্রশংসা জুড়ে আছে? আল্লাহরই। এখন যখন আমি বলবো আল্লাহ নবী বসে আছেন, কয়েকজন মানুষ নবী পাকের কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা গাধা আছে, সে খ্যাপা হয়ে যে সবাইকে কামড়াচ্ছে। এই হাদিসটা যখন আমি আপনাদের শোনাবো, এখানে আপনি নবীর শান মাকাম দেখবেন, কিন্তু এর মধ্যে আল্লাহ পাকের মাকাম পাওয়া যাচ্ছে। কেন? আল্লাহ তো তার হাবিবকে এত সম্মানওয়ালা করেছে। ওই মানুষটা এসে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আমার একটা গাধা আছে, পাগল হয়েছে, সবাইকে কামড়ায়। সাহাবারা নবীর দরবারে বসে, সাহাবাদের মধ্যে নতুন যারা এসেছে তারা ভাবতে লেগেছে, আরে গাধা পাগল হয়ে গেছে, ডাক্তারের কাছে যাবে, নবীর কাছে কেন এসেছে? কিন্তু অবাক করা বিষয়, আল্লাহ নবী সাহাবাদেরকে বললেন, চলো তো বাবা দেখি ওর গাধাটার কি হয়েছে, চলো। সাহাবা হুজুররা বলতে লাগলেন, আমাদের বড় কৌতূহল হলো, ব্যাপারটা কি বড় দেখার ব্যাপার। তাই নবী পাকের পিছনে আমরাও গেলাম। আমরা গিয়ে দেখতে লাগলাম গাধাটা ওই দিকে তাড়িয়ে তাড়িয়ে মানুষকে কামড়াতে কামড়াতে তাড়াতে তাড়াতে নিয়ে যাচ্ছে। আল্লাহ নবী এই দিক দিয়ে গাধা দিকে যাচ্ছে, মন করে যেতে ঘুরে উঠে সরি উটের দিকে যেতে লেগেছে, ওটা উঠছিল, উটের দিকে যেতে লেগেছে। এমন সময় ওই যারা উটের মালিক তারা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি যাবেন না, ও আপনাকে কামড়ে নেবে। আল্লাহ নবী মুচকে এসে বলেছিলেন, এ বাবা সাহাবারা, ওই উটটা তোমাদের নবীকে চেনে। একটা উট রসুলকে চেনে, নবী তার সাক্ষী দিচ্ছে। উটটা ওইদিকে তেড়ে তেড়ে যাচ্ছিল, এমন সময় হঠাৎ করে উটটা ঘুরেছে। যখনই ঘুরেছে আমার নবীর দিকে হয়ে গেছে এবারে। আমার নবীকে যেই দেখতে পেয়েছে দ্রুত আমার নবীর দিকে ছুটে আসছে। সাহাবারা বড় চিন্তিত যে কি না ঘটে, কিন্তু আল্লাহ একবার অবাক হয়ে গেল। উটটা এসে দোজানু হয়ে বসে আমার নবীর কদমে সেজদা করতে লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী উটের মাথার যে চুল ঝুটি থাকে সেটা ধরলো, ধরে হালকা করে তুললো, তুলে তার কানে কি বলল রসুলই জানে আর উটনি জানে আর আল্লাহ জানে। যাও, ভালো হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাকামটা রসুলকে দিয়েছেন কে? তাহলে কি নিয়ামত আল্লাহ করেছে। আল্লাহকে যদি ভালোবাসেন, আল্লাহর ভালোবাসাটাকে ভালোবাসবেন না?
যে কি গো, দোয়া করে দেবো না একটু বলবো? অসুবিধা হচ্ছে না তো? এখন অসুবিধা হয় না? হ্যাঁ, সারা রাত। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা रातें भी मदीने की, बातें भी मदीने की, रातें भी मदीने की, बातें भी मदीने की, जीने में जीना है, क्या बात है जीने की। अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, अरसा हुआ तैबा की जिस गलियों से गुजरे, इस वक्त भी गलियों से खुशबू है पसीने की। আরো জোরে বলুন না সুবহান। আহ, সাড়ে চোদ্দশো বছর, পনেরোশো বছর কম বেশি আগে রসুল যেই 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 রাস্তাতে ঘুরেছে, যে যে গলি দিয়ে ঘুরেছে, আজও সেই সেই রাস্তা থেকে আমার রসুলের পসিনার খুশবু পাওয়া যায়। জোরে বলুন সুবহান। যারা হাজি সাহেব, নবী প্রেমিক হাজি, ইমানদার হাজি, মোমেন হাজি, তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা পায়। আলহামদুলিল্লাহ, এই অধম গুনাহগার পেয়েছি তাই বলছি। আমি অনেক চেষ্টা করেছি। আসল রহস্যটা কি? আসল রহস্য এটাই, তুমি যে আতরই শোকো, যাই করো, ওই খুশবু।